হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের মাঝে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, সেটা হলো, দেখো এখানে নারকেল কুড়ানো নিয়েছি আর এখানে এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই আতপ চাউলের গুঁড়ো নারকেল দিয়ে একটা রেসিপি তৈরি করব। কী রেসিপি তৈরি করি তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটাই দেখবে, কেমন? আমি একটু জল বসিয়ে দিয়েছি, সেখানটায় সামান্য দেখো লবণ দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে লবণটা গুলে একটু জলটা গরম হয়ে ফুটে গেলে আমি চাউলের গুঁড়োটা এখানটায় দিয়ে দিব। জলটা ফুটে উঠেছে, এখন আতপ চাউলের গুঁড়োটা দিয়ে দিব। ওটা এরকম হয়ে গেছে, একটু নরমই থাকবে, এটা বেশি টাইট করব না। আমার হয়ে গেছে ডোটা, এখন আমি নামিয়ে নিব। ডোটা নামিয়ে নিলাম। ডোটা আমি ঢেকে রাখি, এক সাইডে রেখে দিলাম। আর এখন আমি দেখো দিচ্ছি, এখানে আমি গুড়টা দিয়ে আর নারকেলটা দিয়ে আমি এটা একটু গুড় দিয়ে করব আমি। দেখো গুড়টা দিয়ে দিলাম, এখানে গুড়টা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখো গুড়টা গলে যাক, গুড়টা গলে গেলেই আমি এটার মধ্যে নারকেলটা দিয়ে দিব। নারকেল কুড়াটা দিয়ে দিলাম। একটা পুর বানিয়ে নিব। দেখো আমার পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিলাম। দেখো এরকম দুটো পলিথিন নিয়েছি আর এই যে একটা ঠুঙ্গা নিয়েছি। পুরটা আমি ঠুঙ্গার মধ্যে ভরাবো। এই যে একটা এখানে পলিথিন নিয়েছি, এটা আমি তেল দিয়ে মুছে দিব। দেখো হাতে একটু তেল নিয়ে এটা একটু মুছে দিলাম। দেখো এখন আমি ডোটা একটু মেখে নিব। ও অর্ধেকটা আমি ডোর অর্ধেকটা আমি দেখো এখানে ঠোঙাটার মধ্যে ভরে নিব। সামান্য একটু কেটে নিয়েছি, এটা এখন এইভাবে আমি দেখো এইভাবে এইভাবে দিব আমি।
দেখো এইভাবে আমি করে নিয়েছি। এগুলোর উপরে এখন আমি এটা এখন আমি সমান করে কেটে নিব। এইভাবে কেটে নিব, এইভাবে সমান করে কেটে নিব। এখন দেখো এই পুরটা আমি লম্বা করে নিব একটু চিপে, এইভাবে দিব। দেখো এখন আমি দেখো পুরটা এইভাবে দেখো এইভাবে নিলাম, এটা এইভাবে চেপে দিব, চেপে দিলাম। দেখো একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এইভাবেই আমি বানিয়ে নিব। দেখো আরও এইভাবে তোমরা বড় করতে পারো, এটা 7টা 8টা 9টা পর্যন্ত দিতে পারো। আমি এইভাবে দিয়ে নিলাম, এটা বড় করতে পারো, এভাবে কেটে সমান করে নিবে, করে নিলাম। দেখো এইভাবে পুরটো দিয়ে দিলাম, দিয়ে দেখো এইভাবে আমি দেখো আর একটা বানিয়ে নিলাম। এটা এই সাইডটা এরকম করে চেপে চেপে দিয়ে দিবে। দেখো সুন্দর হয়ে গেল আরেকটা, আমার দুটো পিঠা হয়ে গেল, দুটো পিঠে হয়ে গেল। এইভাবেই বানিয়ে নিব সবগুলো। দেখো এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। এখন এগুলো আমি জল দিয়ে ভাপ দিব। আর যদি থালটার মধ্যে আমি একটু তেল মেখে নিলাম, এটা দেখো জল বসিয়েছি, এটার উপরে আমি বসিয়ে দিলাম। তারপরে এই পিঠেগুলো সব এইভাবে বসিয়ে দিব।
এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দিব, মিনিট ভাবিয়ে নিব। 10 মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হ্যালো বন্ধুরা, দেখো আমার পিঠাটা কীরকম হয়েছে। দেখো নতুন ধরনের পিঠা, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখো আমার এই পিঠাটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আমার ফেসবুকও ফলো করবে। দেখো এইরকম নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে তোমাদের একটা ভেঙে আমি দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। এরকম বানিয়ে খেয়ে দেখবে, দেখবে সবাই ভালো পাবে। বেশ নরম পিঠাটা। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।